আসসালামু আলাইকুম। ঢাকা শহরের বিখ্যাত খলিলের হোটেলে খেতে আসছি। খলিলের হোটেলে গরুর মাংস আধা কেজি 550 টাকা। আধা কেজি 550 টাকার তুলনায় অনেক ভালো মাংস এবং দামও অনেক কম, খেতেও বেশ সুস্বাদু। ইনক্লুডিং ওরা কিন্তু ঝোল একটু কম দেয়, মানে ঝোল আবার দেয় না, যেটা আয়নালে দেয়, বাট it's okay. ওদের ভর্তাটা ছিল টমেটো ভর্তা, বেগুন ভর্তা আর একটা বোধহয় টাকি ভর্তা। আমি খুব টমেটো ভর্তা ভালো করে বানাইলে টমেটো ভর্তা অনেক ফ্যান। টমেটো ভর্তা খাইলাম, বেগুন ভর্তাটাও একটু খেলাম, খারাপ না, ভালো। বাট খলিলের হোটেলের মাংসটা আসলে মানে আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ ওকে। গরুর রেজালাটা লাল ভুনা, এটাকে গরুর লাল ভুনা বলা হয়। আর একটু লেবু চেপে খাচ্ছি তো বেশ ভালোই লাগতেছে খলিলের হোটেলে খাওয়া। ভালো, আসলে ভালো। এই প্রথম আমার ভালো লাগছে। আমি আগে দুইবার খাইছিলাম, আহামরি লাগে নাই, বাট ভালো। আপনারা ট্রাই করে দেখতে পারেন। মতিঝিলে খলিলের হোটেল, হিরাঝিলের ঠিক পিছনে মতিঝিল। আসসালামু আলাইকুম। আশা করি ভালো লাগবে আপনাদের ভিডিওটা।
এই ভালো হয়েছে আপনার, একদম পারফেক্ট। হাফ কিলো না? Half kilo.